আমার পাশের বাড়িতে প্রতিবন্ধী দুটা ছাগল দিছে বলে আমরা খুশি হয়েছি। আর স্বামী নাই, ওর স্বামী হলে নিশাখোর, ভাত কাপড় কিছু দেয় না, দুটা সন্তান নিয়ে খুবই কষ্ট করে চলে।
আসসালামু আলাইকুম, আমি চুমকি, আমার বাড়ি মির্জাপুর টাঙ্গাইল, বাউল কুমার জানি। আমার জীবন অনেক কষ্ট। সাত সালে আমার বিয়ে হয়েছে। আমার জীবনটা কষ্টে কষ্টে যাইতাছে। আমার স্বামী আমার বাইর করে দিচ্ছে আজকে কতদিন, দীর্ঘদিন ধরে। আমি মানুষের বাসায় কাজ করে খাইতে খাইতে আর আমার জীবনে চলে না। মেয়ে বড় হয়ে গেছে গা, এই মেয়ে থেকে কি কাজ করা যায়? এখনকার আমি অনেক কষ্টে মানুষ করতে পারতাছি না আমার মেয়েটারে। ভালো পুষ্টিকর খাবার আমার মেয়েকে খাওয়াইতে পারি না। মানুষের বাসা থেকে একটু চাইয়া চাই না কতদিন দেওয়া যায়, মানুষও লজ্জা দেয়। তাইতেই কইছি যদি কেউ দুইটা ছাগল দেয় তাহলে আমার মেয়েটারে আমি মানুষ করতে পারবো, বাজার সদাই করে খাওয়াইতে পারবো।
রাত্রি হচ্ছে আমাদের প্রতিবন্ধী স্কুলের একজন নিয়মিত ছাত্রী। রাত্রি বয়স কত?
চোদ্দ বছর।
চোদ্দ বছর বয়স। স্কুলে তো যায় এখনো না?
হ্যাঁ, পড়াশোনা যেটুক শিখছে ওদের কাছে যা যেটুক আশা করা যায়। ওরা রাত্রে অনেক নোংরা থাকতো, স্কুলে যাইয়ে অনেক পরে পরিষ্কার হয়েছে। আর ওর হাত পাও থেরাপি দিয়ে অনেক ঠিক হয়েছে। তাইতেই কইছি যে এনকা কাজ কাম একটু শিখাইতাছি আমি নগে বসে, যে আমার লগে একটু থালা বাসন দিব, একটু ঘর ঝাড়ু দিব, একটু কাপড় দিব, যেটা ওর দরকার সেটাও আমি শিখাইতাছি। আর স্কুল থেকে ম্যাডামরা আমার শিখায়, ম্যাডাম আমার স্যার আসছিল, তারাও অনেক কিছু শিখাইছে। ও এনকা নিজেরটা নিজে একটু পারে।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বাওয়ার কুমারজানি গ্রাম। আজকে আমরা একজন অসহায় বোনের বাড়িতে এসেছি। ওনার একটি মেয়ে যে রাত্রি, ও হচ্ছে প্রতিবন্ধী, আর একটা সন্তান আছে বা তিন মাসের একটা সন্তান আছে। এই দুইটা সন্তানকে ফেলে ওর বাবা চলে গেছে, ওর বাবাও নেশাগ্রস্ত। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহ যেরকম রাখছে আল্লাহ ভালোই রাখছে, অনেক কষ্টে রাখছে আল্লাহ। আমি আমার ম্যাডামের কথা অনেক মনে করি। আমার ম্যাডাম শুরু থেকে শেষ পর্যন্ত আমার অনেক কিছু দানই করতেছে। আমার এই কষ্টের মাঝে যে আমার ম্যাডামরা আমি পাইছি, তাতে আমার বাপ মা ভাই বোন কেউ আমাকে যোগ জিজ্ঞাসা করলো না। মেয়ে আমার দুইটা সন্তান ফালাইতে আমার স্বামী চলে গেছে। আমি অনেক কষ্টে ওদের মানুষ করতে পারতাছি না। তাইতে আমার ম্যাডামের কাছে আমি বলছি যে ম্যাডাম আমি পারতাছি না, আমার যে কোনো একটা ব্যবস্থা করে দেন। তো আমার ম্যাডাম আমাকে বলল তুমি থাকো, আমি যে কোনো একটা ব্যবস্থা তোমার করতেছি। তখন আমি খুশি হয়েছি যে আমার ম্যাডাম যে বলে গেছে আমাকে দিবেই। তে আজকে আমার ম্যাডাম আমার নিকে দুইটা ছাগল পাঠাইছে। এই ছাগলটা দেখে আমি অনেক খুশি হয়েছি যে আমার জীবনটা আজকের থেকে মনে হয় অনেক সুন্দর যাইব। এই ছাগলে বাচ্চা হবে, দুধ বিক্রি করুম, সেইগুলা খাওয়াই আমার বিক্রি করে আমার মেয়েরে আমি আমার পেটেও কয়টা যাইব আমি খাওয়াইয়া মানুষ করতে পারবো, আমার সন্তানরেও আমিও। আল্লাহর কাছে কই, আমার যেরকম দেখলো আমার ম্যাডাম, আমার ম্যাডামের বংশগত হইতে তার নত সন্তান হইতে জানি আল্লাহ তাদের ভালো রাখে, সুস্থ রাখে, এই দোয়াটাই করি যে আমার ম্যাডাম যে আমার একটু চোখ ফিরে চাইয়া দেখলো, এটা আল্লাহর কাছে হাজার শুকর। আল্লাহ তাদের তুমি ভালো রাখো, সুস্থ রাখো।
রাত্রি, ছাগল পেয়ে তোমার কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। আমার পাশের বাড়িতে প্রতিবন্ধী দুটা ছাগল দিছে বলে আমরা খুশি হয়েছি। ও বলে ওর স্বামী নাই, ওর স্বামী নাই, ওর স্বামী হলে নিশাখোর, ভাত কাপড় কিছু দেয় না, দুটা সন্তান নিয়ে খুবই কষ্ট করে চলে। তো যাক, ভালোই হয়েছে, আপনারা দিয়েছেন, আমরা খুশি হয়েছি।